প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বাউল সম্পর্কে, জন্ম, ইতিহাস ও উৎপত্তি, এর প্রবক্তা ও প্রধান কেন্দ্র, বাউল ধর্ম ও দর্শন সম্পর্কে। এই সংক্ষিপ্ত আলোচনায় আমরা বাউলদের শেকড় থেকে শুরু করে বর্তমান পর্যন্ত কিছু তথ্য তুলে ধরব। চলুন শুরু করা যাক। বাউল জন্ম, ইতিহাস ও উৎপত্তি। বাউল মতের উৎপত্তি নিয়ে গবেষকদের মধ্যে ভিন্ন মত রয়েছে। তবে এটি যে খ্রিস্টীয় পঞ্চদশ শতক বা তারও আগে থেকে বাংলায় প্রচলিত ছিল তার প্রমাণ মধ্যযুগের বাংলা সাহিত্যে মেলে। সংমিশ্রণ। বাউল দর্শনে প্রধানত দুটি প্রাচীন ধারার প্রভাব রয়েছে: বৈষ্ণব সহজিয়া সহজিয়া মত এবং ইসলামের সুফিবাদের গুপ্ত সাধন ধারা। এই দুটি সংমিশ্রণে বাউল মতের সৃষ্টি হয়েছে। বৌদ্ধ সহযান। কোনো কোনো গবেষক যেমন রবীন্দ্রনাথ ঠাকুর মনে করেন, প্রাচীন বৌদ্ধদের মহাযানপন্থী ও চর্যাগীতির দেহ সাধনার প্রভাব বাউলদের মধ্যে লক্ষ্য করা যায়। সুফিবাদ ও বাআল। অনেকে পারস্যে সৃষ্ট সুফি সাধনার বাআল নামক একটি শাখার মাধ্যমে বাউল বাংলায় বাউল মতের আগমন হয়েছে বলে মনে করেন। এ বাআল শব্দটি থেকেই বাউল শব্দের উদ্ভব হয়েছে বলেও অনেকে মনে করেন। শব্দের অর্থ। বাউল শব্দটির সম্ভাব্য উৎপত্তিমূল হিসেবে সংস্কৃত বাতুল বা পাগল বা উন্মাদ বা ফার্সি আরবি বাআল থেকে বন্ধু বা প্রেমিক শব্দটিকে মনে করা হয়। সাধকের পরমার্থের জন্য সংসারত্যাগী ও বিহ্বল হয়ে ঘুরে বেড়ানোর কারণেই এই নাম দেওয়া হয়েছে। এখন আলোচনা করব প্রবক্তা ও প্রধান কেন্দ্র। যদিও বাউল মতের একজন নির্দিষ্ট প্রবর্তককে চিহ্নিত করা খুব কঠিন, তবে অনেক গবেষক বিভিন্ন সময়ে এর প্রবর্তক হিসেবে যাদের নাম উল্লেখ করেছেন তাদের নাম বলে শোনাচ্ছি। ফকির লালন সাঁই বা lalon sha, তাকে বাউলকুল শিরোমণি বলা হয়। তার গানের মাধ্যমে বাউল দর্শন ও অসাম্প্রদায়িকতা বিশ্বব্যাপী পরিচিতি লাভ করে। তিনি বাউল মতের সবচেয়ে প্রভাবশালী প্রচারক। আউল চাঁদ ও মাধব বিবি। কোনো কোনো ইতিহাসবিদ সতেরো শতকে বাংলাদেশে এই মতের প্রবর্তক হিসেবে তাদের নাম উল্লেখ করেন। জাগমোহন গোসান্ত্রী গোসাত্রী আনুমানিক চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি জগন্মোহিনী বাউল সম্প্রদায়ের প্রবর্তক হিসেবে পরিচিত। এছাড়াও সিরাজ সাঁই, পাঞ্জু শাহ, দুদ্দু শাহ, হাসন রাজা, শাহ আব্দুল করিম প্রমুখ বাউল সাধকও বাউল গানের ধারাকে সমৃদ্ধ করেছেন।
প্রধান কেন্দ্র। বাউলদের সাধন ভজনের স্থানকে আখড়া বলা হয়। বাউলদের প্রধান কেন্দ্রগুলো হলো বাংলাদেশে কুষ্টিয়া ছেউরিয়া গ্রাম, এটি লালন শাহের আখড়া এবং প্রধান তীর্থভূমি। প্রতি বছর দোল পূর্ণিমায় এখানে তিন দিনব্যাপী মৎসব বা মহোৎসব ও সাধু সেবা অনুষ্ঠিত হয়। এছাড়াও পাবনা, যশোর, ঝিনাইদহ, ফরিদপুর ও মেহেরপুর অঞ্চলে বাউলদের বিস্তৃতি রয়েছে। পশ্চিমবঙ্গ, ভারত। বীরভূম বা বোলপুর শান্তিনিকেতন এবং জয়দেব কেন্দুলি প্রতি বছর পৌষ সংক্রা সংক্রান্তির দিন জয়দেব ও কেন্দুলিতে বিশাল জয়দেব বাউল মেলা বসে। বাউল ধর্ম ও দর্শন। বাউল কোনো প্রথাগত ধর্ম নয়, এটি এক প্রকার সাধনা পদ্ধতি ও জীবন দর্শন, যা প্রচলিত ধর্মীয় আচার অনুষ্ঠানকে অস্বীকার করে। ধর্ম। বাউলরা কোনো ধর্মগ্রন্থ, মসজিদ বা মন্দিরের মতো প্রথাগত ধর্মীয় প্রতিষ্ঠানে বিশ্বাসী নন। তারা মানববাদে বিশ্বাসী এবং জাতিভেদে জাতিভেদ বা বর্ণবৈষম্য মানে না। তাদের সাধনার মূল কথা হলো মানুষকে ভালোবাসা এবং আত্মা অনুসন্ধান। তবে অনেকে বলেন বাউলদের ধর্ম হলো আলাদা, যেখানে লালন সাঁই তাদের নবী বা সাঁইজি এবং তার গানই তাদের ধর্মীয় শ্লোক। সাধন পদ্ধতি, দেহতত্ত্ব। মনের মানুষ সাই বাউলরা বিশ্বাস করেন পরমাত্মা বা সৃষ্টিকর্তা মনের মানুষ অচিন পাখি বা সাই বাইরে কোথাও নেই, তিনি মানবদেহের মধ্যে অবস্থান করেন। আত্মাকে জানলেই পরমাত্মাকে জানা যায়, তাই তারা দেহকে পবিত্র জ্ঞান করে। গুরুবাদ। সৎ গুরু বা মুর্শিদকে তারা পথ প্রদর্শক হিসেবে মেনে তার কাছে দীক্ষা গ্রহণ করে। গুরুকেই তারা ঈশ্বর বা আল্লাহ জ্ঞান করেন। সাধনার প্রকার। বাউলদের মধ্যে গৃহত্যাগী, ভেগ ভেগধারী ও গৃহী সংসারী এ দুই ধরনের বাউল দেখা যায়। ভেগধারী বাউলরা সংসার ত্যাগ করে আখড়ায় আখড়ায় ঘুরে বেড়ান এবং গান গেয়ে ভিক্ষা করেন। এই ছিল বাউল সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।